এবছর আজকে প্রথম বাড়িতে এঁচোড় আনলো, আর এই এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আমি সুপর্ণা, শ্রীয়ের রান্নাঘরের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসছে সঙ্গে। চিংড়ি মাছটি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এঁচোড়টি প্রায় 3 কিলো ওজনের ছিল, সেটি মা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে, কারণ এঁচোড়টা এতটাই বড় ছিল, অতটা বড় এঁচোড় কাটতে আমার একটু অসুবিধাই হয়, তাই মা এঁচোড়টা কেটে নেবে। আর এঁচোড়টা খুব সহজভাবেই কাটার পদ্ধতিও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এঁচোড়টা মাঝখান থেকে কেটে নিয়েছে, পুরো অর্ধেকটা নয়, অর্ধেকের একটু কম, কারণ অতটা আমাদের লাগবে না, তাই অর্ধেকের একটু কম কেটে নিয়ে প্রথমেই খোসাটা ছাড়িয়ে নেবে। আর ছাড়ানোর আগে হাতে আর বঁটিতে তেল মাখিয়ে নিয়েছে যাতে আঠাটা লেগে না যায়। তারপর খোসাটা একটু বেশি করে বাদ দিয়ে আর পাশেই একটা গামলাতে জল রেখে দিয়েছে, তাতে বারবার হাত ধুয়ে নিলে আটাও হাতের মধ্যে লেগে যায় না। প্রথমে খোসা ছাড়িয়ে মা এঁচোড়টা কেটে নিচ্ছে। খুব বড় সাইজ নয়, ওই মিডিয়াম সাইজ করে পিস করে নেবে। আর এঁচোড় চিংড়ি মাছের বিভিন্ন পদ্ধতি তো করেই থাকি, তবে এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই সুন্দর হয় আর বানানো খুব সহজ। এঁচোড়ের এই খোসাগুলি একটু বেশি করেই ছাড়িয়ে নিতে হয়, তা না হলে এঁচোড়গুলো শক্ত হয়, তাই একটু বেশি বাদ দিয়েই খোসাগুলি ছাড়ানো হয়ে গেছে। খোসাগুলো ছাড়ানোর পর মা এবার পিস করে নেবে এঁচোড়গুলি। দেখুন, খুব বড় পিস না, আবার খুব ছোটও না, মাঝারি রাখছে পিসগুলি। দেখুন, এইরকমভাবে এঁচোড়গুলি পিস করে নিয়ে আবারও জলের মধ্যে রেখে দিচ্ছে। বাড়িতে দেখবেন প্রথম এঁচোড় আসা মানেই কিন্তু সবার প্রথম পছন্দের হচ্ছে কিন্তু এই এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি সবার ভীষণ পছন্দের একটি রেসিপি। আমাদের বাড়িতে এই সিজনটাতে প্রায়ই এই এঁচোড় চিংড়ি হয়, এছাড়া অন্যান্য রেসিপি হয়, তবে এঁচোড় চিংড়িটি বেশি হয়। এই পদ্ধতিতে বানাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। সবগুলি এঁচোড়ই কাটার পর আবারও একবার করে জলে রাখছে। ওদিকে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই গরম করতে দেব। আর এঁচোড়টা ধোয়া হয়ে গেছে, প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 2 মগ ভরে জল দিয়েছি। জলটি গরম হয়ে গেলে তাতে ধুয়ে রাখা এঁচোড়গুলি দিয়ে দেব।
এঁচোড়গুলি দিয়ে তার মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দেব। এঁচোড়টা সিদ্ধ হতে হতে এই এঁচোড় চিংড়ির জন্য কী কী নিয়েছি সেগুলি একবার দেখে নিই। এখানে নিয়েছি 3টে আলু, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি আর নিয়েছি টমেটো। প্রথমে আলুগুলি পিস করে নিচ্ছি। আলুগুলিও ওই এঁচোড়ের মতো করে পিস করে নেব। দেখুন, এইরকম মাঝারি সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলুগুলি আগেই ধোয়া ছিল, ছাড়িয়ে আবারও কাটার পর একবার জলের মধ্যে ধুয়ে নেব। আর এখানে পেঁয়াজ নিয়েছি একটা বড়, একটা মিডিয়াম সাইজ, এছাড়াও একটা ছোট সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর আদা রসুন। টমেটোটি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর কাঁচা লঙ্কাগুলি চিড়ে নেব। কাঁচা লঙ্কা চেরা হয়ে গেলে পেঁয়াজগুলি সরু সরু করে কুচিয়ে নেব। পেঁয়াজগুলি সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলি কোচানো হয়ে গেছে। চিংড়ি মাছ যেটি ধুয়ে বেছে রেখেছি সেই চিংড়ি মাছ সব লাগবে না, তাই কিছুটা পরিমাণ যতটা রান্নার জন্য লাগবে ততটা নিয়ে বাদবাকি তুলে রাখছি। চিংড়ি মাছগুলির মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পদ্ধতিতে এঁচোড় চিংড়ি বানালে খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়। এঁচোড়টি সিদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়টি ঢেলে নেব। একটি ঝুড়ি নিয়েছি, তার মধ্যে ঢেলে নেব, তাতে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। তারপর আদা রসুন বেটে নেব শিলের মধ্যে। এঁচোড়টি কিন্তু একেবারে সিদ্ধ করব না, ওই 70 থেকে 80% মতো। খুন্তি দিয়ে যখন দেখবেন মাঝখানটা শক্ত থাকবে কিন্তু খুন্তি বসবে, এই রকম পর্যায়ে নামিয়ে নেব। আর আদা রসুনটি শিলের মধ্যে বেটে নিচ্ছি। তারপর উনুনের মধ্যে কড়াইটি বসিয়ে নেব, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে প্রথমেই আলুগুলি ভেজে নেব। আলুগুলি দিয়ে দিয়েছি, আলুগুলি লাল লাল করে ভেজে নেব। আলুগুলি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন হলুদের গুঁড়ো দিয়ে আলুটি ভালো করে মিশিয়ে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলি দেখুন এইরকম লাল করে নিয়েছি, ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই সিদ্ধ করে রাখা এঁচোড়গুলি ভেজে নেব। এঁচোড়গুলিও একটু হালকা লাল করে ভেজে নেব। এইরকম লাল করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। তারপর ওই কড়াইতে একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলি ভেজে নেব। চিংড়ি মাছগুলি খুব বেশি সময় ধরে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। ওই কয়েক মিনিট একটু এপিট ওপিট নাড়াচাড়া করে তুলে নেব। তারপর কড়াইটি পরিষ্কার করে নেব। তাতে বেশ কিছুটা আবারও সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটি পুরোটাই আমি সর্ষের তেলেই করব, তাই কড়াইটি পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর কয়েক সেকেন্ড পর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে দিয়ে এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আবারও বেশ কিছুটা সময় ধরে কষাতে হবে, তাতে আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যাবে। আদা রসুন দিয়ে মশলাটি কষানোর পর এবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেব। দিয়ে মশলাটা কিন্তু একটু বেশ কিছুটা সময় ধরে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব চিনি। এই এঁচোড়েতে একটু চিনি ব্যবহার করলে টেস্টটা ভালো আসে, তাই আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে আবারও মশলাটি কষাবো। তারপর ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেব মশলাটির মধ্যে। মশলাটির মধ্যে আলু এঁচোড় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব ও মশলার সাথে কষাতে থাকবো। মশলার সাথে এঁচোড় ও আলু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচ মতো নুন দিয়েছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময়টাতে দিয়ে দেব 1 টেবিল চামচ ভাজা মশলা। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মরিচ। ভালোভাবে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে 1 টেবিল চামচ ভাজা মশলা দিয়ে তারপর জল দিয়ে দেবো। জলটি ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছ আর কড়াইশুঁটিগুলি দিয়ে 10 মিনিট মতো উনুনের আঁচটি বাড়িয়েই ঢাকা দিয়ে রাখবো। কারণ আলু, এঁচোড় সবগুলিই যেহেতু ভালোভাবে ভেজে নেওয়া, তাই খুব বেশি সময় লাগবে না। 10 মিনিট পর ঢাকাটি খুলে দেখব খুব ভালোভাবে আলু এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এতে কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, খুব সামান্য পরিমাণেই, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট পর নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই এঁচোড় চিংড়ি রেসিপি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।